ভাই ব্রাদার, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা কিন্তু অনেকে দেখতে চাইছিলে গরিবের লাখ টাকার আইডিতে কি কালেকশন রয়েছে। আজকে কিন্তু তোমরা দেখতে চলেছো গরিবের লাখ টাকার আইডিতে কি কি ড্রেস, গান স্কিন আর ইমোট রয়েছে। ব্যস্ততার কারণে ভিডিও দিতে অনেক বেশি লেট হয়ে যায়, তার জন্য সরি। সব কালেকশনই দেখাবো, তার আগে একটা কথা বলে নেই। আজকের ভিডিও থেকে 10 জনকে আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করব। তোমরা কিভাবে আমার সাথে অ্যাড হবা এটা কিন্তু আমি ভিডিও যে কোনো সময় বলে দিব। তো আমার সাথে গেমে অ্যাড হওয়ার জন্য কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলো সর্বপ্রথম ড্রেস কালেকশন দেখে আসি। আমার লাখ টাকার আইডিতে থাকা সবচেয়ে রেয়ার কালেকশনের মধ্যে রয়েছে সিজন 7। হ্যাঁ, এটাই সেই সিজন 7 এর ড্রেস যেটা আমাদের সবার প্রিয় ইউটিউবার বিটুকে পরে ভিডিও বানায়। সিজন 7 এর মর্ম হয়তো নতুন কিছু প্লেয়ার আছে যারা বুঝবে না, বলতে গেলে চিনবেই না তারা এই ড্রেসটাকে। যারা ওল্ড প্লেয়ার আছে, একটু আগে থেকে গেম খেলো, তারা কিন্তু এই ড্রেসটাকে সহজেই চিনে যাবা। বিটুকে ড্রেস পরাইলাম, এবার বিটুকের সাথে যদি স্নাইপার মানে AWM না থাকে তাহলে তো হয় না, এই জন্য হাতে AWMটা নিয়ে নিলাম। এই বিটুকের ড্রেসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। সিজন 7, তার সাথে রয়েছে সিজন 8। সিজন 8 তো এখন সবাই চিনে, নতুন পুরাতন সব প্লেয়াররাই সিজন 8 কম বেশি চিনে। ওয়েট, আমি একটা প্রো ড্রেস আপ নিতেছি, সাথে সিজন 4 এর মাস্ক আর সিজন 7 এর কেপ, আর এখানে একটা এঞ্জেলিক প্যান্ট লাগাইলে আর এখানে এই জুতাটা লাগাইলে ভাই কি একটা প্রো প্রো ড্রেস আপ লাগতেছে। আর আমি তো এই সিজনে গ্র্যান্ড মাস্টার ডান দিয়ে দিলাম, তোমরা কে কে গ্র্যান্ড মাস্টার হতে পারছো অবশ্যই কমেন্টে জানাবা। আর এই ভিডিওতে এখনো পর্যন্ত যারা লাইক করেনি ফটাফট লাইক করে দাও। পরে ভালো ড্রেসের মধ্যে রয়েছে ব্ল্যাক টি শার্ট। কার কার আইডিতে এই ব্ল্যাক টি শার্ট রয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই সিজন 5 এর ড্রেসটাও কিন্তু আমার কাছে রয়েছে। আর তোমরা দেখতে পারতেছো ব্লু শেডটাও আমার কাছে রয়েছে, তার সাথে রয়েছে গোল্ডেন শেড। আর যে সিজন 3 ড্রেসটা এটাও কিন্তু আমার কাছে রয়েছে। আর আমার আইডিতে সিজন 2 থাকবে না, এটা তো হতেই পারে না। তোমাদের কার কার আইডিতে এই সিজন 2 মানে হিপ হপটা রয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। চলো চুলের কিছু কালেকশন দেখে আসি, কি কি চুল রয়েছে আমার আইডিতে। এই চুলটা রয়েছে, এটা কিন্তু আমি আগে লাগাই খেলতাম, এটা আমার কাছে ভালোই লাগে। ভাই যেহেতু সিজন 7 এর ক্যাপটা রয়েছে তাহলে অন্য কোনো চুল আমি প্রয়োজনই মনে করি না। আর এইখানে কিন্তু তোমরা দেখতে পারতেছো ব্ল্যাক জুটিটাও কিন্তু আমার কাছে রয়েছে, কোবরা বান্ডিলের চুলটাও কিন্তু রয়েছে। এবার চলো প্যান্ট কালেকশন দেখে আসি। প্যান্ট কালেকশনের মধ্যে রয়েছে এই ধুতি, আর এই লুঙ্গিটাও কিন্তু আমার আইডিতে রয়েছে।
এই কালো ছেঁড়া প্যান্টটাও কিন্তু রয়েছে। হোয়াইট, এই কালো প্যান্টটার সাথে যদি ব্ল্যাক টি শার্ট না পরাই তাহলে তো হয় না।
আচ্ছা এবার বলি তোমরা কিভাবে আমার সাথে গেমে এড হবা। তোমাদের সবার ইউআইডি কমেন্ট করো, প্রথম 10 জনকে কিন্তু আমি নিজে ফ্রেন্ড রেখে পাঠাবো আমার আইডি থেকে। আর অনেকে আমার পেজে আর হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ভাই আমার হোয়াটসঅ্যাপে এত পরিমাণ কল আসে কি বলবো। শেষমেশ এখন আমি হোয়াটসঅ্যাপটাই আনইনস্টল করে দিছি। যারা আমার সাথে গেম খেলতে চাও বা কথা বলতে চাও আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হতে পারো, ওইখানে অনেকটা সময় আমি থাকি। আর ডিসকর্ড সার্ভারের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর ইমোট কালেকশন আসার পর তোমরা দেখতেছো এখানে রেয়ার রেয়ার ইমোটগুলো রয়েছে, সাথে ম্যাক্স গানের ইমোটগুলোও রয়েছে। ভাই 92টার মতো ইমোট আছে, সবগুলা দেখাতে গেলে অনেকটা সময় লেগে যাবে।
যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখতেছো সবাইকে ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা। স্যাড ইমোট কিন্তু দুইটাই আমার কাছে রয়েছে। সবগুলা ইমোট দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার, ভালো ইমোটের মধ্যে এগুলাই ছিল। আর যদি অ্যানিমেশনে যাই তাহলে দেখতে পারবা 6টা অ্যানিমেশন রয়েছে আমার কাছে। এই গাড়ির অ্যানিমেশনটা কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর ভাই অ্যানিমেশন 6টা আছে, কিন্তু 6টাই আমার কাছে ভালো লাগে না, তার মধ্যে এক দুইটা ভালো লাগে, এটা একদমই ভালো লাগে না। তারপরে যে অ্যানিমেশনটা রয়েছে এটাও কিন্তু একদমই ভালো লাগে না, আগে ভালো লাগতো। আর এই যে কোবরা বান্ডিলেরটা এটা একটু ভালো লাগে। তারপরে লাস্ট যে অ্যানিমেশনটা এটা কিন্তু আমার কাছে ভালো লাগে। ড্রেস আর ইমোট তো দেখা হয়ে গেল।
এবার আমরা গান কালেকশন দেখবো, তার আগে একটা কথা বলি নেই, যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করো না সবাই ভিডিওতে লাইক করে দাও। চলো এবার দেখে আসি কি কি গান স্কিন রয়েছে আমার আইডিতে। M41 এর স্কিন কিন্তু ইভোটা রয়েছে আমার কাছে। M41 এর ম্যাক্স ইমোটটা কিন্তু আমার কাছে অস্থির লাগে। গান স্কিন গুলা একটু একটু করে দেখাই, না হলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর তোমরা দেখতে পারতেছো আমার কাছে স্কার কিন্তু ম্যাক্স আছে। তাছাড়া কোপিড যে স্কারটা এটাও কিন্তু আমার কাছে রয়েছে। এই কোপিড স্কারটাও কিন্তু ভালো, এটাতে অনেক ভালো খেলা যায়। আর ফেমাস কিন্তু ম্যাক্স রয়েছে আমার কাছে। আর ফেমাসের এই স্কিনটা কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু অতটা ভালো খেলা যায় না এটা দিয়ে।
এই গানগুলার কিন্তু নর্মাল স্কিন, আর এসকেএস এর ভালো স্কিন রয়েছে। আর উডপিকার কিন্তু ইভোটা রয়েছে।
ইভো উডপিকার কিন্তু ভালোই খেলা যায়, যদি ম্যাক্স থাকতো তাহলে আরো বেশি ভালো খেলা যেত। আর উডপিকারের ইমোটটা কিন্তু পার্সোনালি আমার কাছে ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে এই ইমোটটা?
চলো এবার SMG গানগুলো দেখে আসি।
ইভো UMP রয়েছে, তার সাথে কিন্তু MP5টা ম্যাক্স রয়েছে।
ভাই ইভো গানের মধ্যে MP5 হচ্ছে সবচেয়ে বাজে একটা গান, হাতে নিলে খুবই বিশ্রী দেখায়। আর MP40 স্কিনের মধ্যে MP40 কিন্তু ম্যাক্স রয়েছে কোবরাটা। আর এই কোবরা MP40 কিন্তু খুবই ভালো চলে। কোবরা MP40 ছাড়াও কিন্তু পোকার MP40 রয়েছে দুইটা। এছাড়াও ভাই মেকানিক্যাল MP40 কিন্তু আছে, দেখতে পারতেছো। MP40-র স্কিন টোটাল 11টা রয়েছে। আর M10টা ম্যাক্স রয়েছে, আর এটা কিন্তু 3 লেভেলে। এই গান স্কিনটা দেখলে আমার হাসি পাই ভাই। M1887 এর মধ্যে ওয়ান পাঞ্চ ম্যানটা রয়েছে। স্নাইপারেরও কিন্তু ভালো ভালো স্কিন রয়েছে, যদিও এতটা লাগে না স্নাইপারের স্কিন।
আর ফিস্টের স্কিন কিন্তু 3টা আছে, আর 25টার মতো গ্লোয়ালের স্কিন রয়েছে। তো এই ছিল গান স্কিন। ও ভাই মেইন গানটাই তো বাকি রয়েছে, মানে ক্রসবোর স্কিনটা দেখাইতে আমার মনেই ছিল না। তোমরা কে কে এই স্কিনটা চিনো? তো এই ছিল গরিবের লাখ টাকার আইডির কালেকশন। আইডিতে থাকা লাখ টাকার কালেকশন দেখে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আগে কিন্তু একদিন দুই দিন সর্বোচ্চ 3 দিন পর পর ভিডিও দিতাম, এখন কিন্তু 10 দিন 12 দিন চলে যায়, তারপরে ভিডিওর কোনো খবরই থাকে না। সেই কবে থেকে বলতেছি নিয়মিত ইউটিউবে ভিডিও দিব, কিন্তু আমি তা পারতেছি না। আমি আবারও বললাম এখন থেকে নিয়মিত ইউটিউবে ভিডিও দিব। যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো সবাই কপি লিঙ্ক করে ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর তোমরা যারা আমাদের গিল্ডে আসতে চাও অবশ্যই গিল্ডে আসতে পারবা, তার জন্য অবশ্যই নাম চেঞ্জ করতে হবে। আর কিরকম স্টাইলে নাম দিবা সেটা আমাকে বলবা, আমি তোমার নাম দিয়ে ওরকম বানিয়ে দিব। আর আফতার ব্যানার কিন্তু ডিফল্টটা দিতে হবে, যে ব্ল্যাক কালার দেখতে পারতেছো, এই যে RH Mahfuz Tanvir সিফাদের কাছে যেগুলা দেওয়া, ভিডিও ডিসক্রিপশনে কিন্তু গিল্ডের কোড দেওয়া আছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। RH Bappy, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই।